Morning everyone, welcome back to a new blog. আজকে তেইশে জুন, এখন ঘড়িতে বাজছে সকাল ছটা পঁয়তাল্লিশ। আর আজকে সোমবার, হলিডে শেষ, এরপর পিহুর স্কুল শুরু, আমাদের অফিস শুরু। পিহু রেডি হয়ে গেছে, শুধু এবার খাওয়ার পালা। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো স্কুলের জন্য। আর কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে হিউমিড ওয়েদারটা ছিল সেটা একটু ভালো হয়েছে, কিন্তু গরমটা এখনও আছে। আর বাইরে কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, এখনও মেঘ করে আছে, কখন যে বৃষ্টি না হবে তার ঠিক নেই। তো পিহুর এখন টিফিন দেওয়া হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট, শুধু একটু কার্টুন দেখে নিচ্ছে, কার্টুন দেখে দেখে খাওয়া হয়ে যাবে, তাহলে স্কুলের জন্য রেডি। আজকে সকাল থেকেই মেঘ করেছে, মাঝে মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কখনো কখনো, আর কখনো কখনো একটু রোদ দিয়েছে। আকাশ পুরো মেঘলা। কালকে তো রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। পিহু তো এখন স্কুলে আছে, আমরা সকালে মাছ কিনে পিহু দ্বীপের মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এখন ঘড়িতে বাজছে নটা, এরপর যাবো আমরা পিহুকে আনতে দশটার সময়। কালকে যে ভালোই বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে, এখানে জল জমে আছে। আমি গেছিলাম বাবা মাকে টোটো চাপাতে, আজকে গেল। পিহু স্কুল থেকে বেরিয়েই এত খিদে পেয়েছিল।
পেটিগুলো নিয়ে নেবে। দেখি দেখি।
পিহু স্কুল থেকে বেরিয়ে এত খিদে পেয়েছিল, বিস্কুট খেয়েছে, পুরো মুখে লাগিয়েছে, মুখে জামায় সব জায়গায় লাগিয়েছে। আর নিজে দেখবে বলে ওকে ফ্রন্ট ক্যামেরাটা অন করতে হয়েছে। দেখো এখানে লেগে আছে, এই দেখো, এই দেখো এখানে লেগে আছে। আর স্কুল থেকে আজকে খুব মজা করেছে বোঝা যাচ্ছে, এসেই শুরু করেছে খেলাধুলো। আর এবারে শুরু হবে ওর তাণ্ডব।
দৌড়াচ্ছ, এবার শুরু হবে দৌড়াচ্ছ।
আর স্কুলে আজকে অনেক কিছু ব্যাগে দিয়েছে, অনেকদিন পর, মাঝখানে তো দুদিন যায়নি, আজকে পিহু সব দেখাবে বইয়ে কি কি দিয়েছে ব্যাগে,
পিউ দেখাবে, পিউ দেখাবে, দেখাবে, পিউ দেখাও, মাকে দেখাও।
আজকে স্কুলে কি কি দিয়েছে সব পিহু দেখাবে।
এটা কি করেছো?
এটা এটা হোমওয়ার্ক হবে।
ওটা হোমওয়ার্ক দিয়েছে। আচ্ছা, ই ফর কি হবে বলো তো? এখানে কোনটা ই ফর কি হবে? ই ফর, ই ফর কি হয়? E for, E for elephant, E for egg.
hmm, আর কিছু নেই।
আর কিছু না, ওটাই। চলো আর কি দিয়েছে দেখি।
আর কি আছে দেখি।
এটা কুড়ি ছয়ের হোমওয়ার্ক।
আর এগুলো সব সামার ভেকেশনে যা ছিল
হ্যাপি দিয়ে দিয়েছে ম্যাডাম।
সামার ভেকেশনের যত কাজ ছিল তার যে
দাঁড়া,
না না,
ওয়ার্কশিট সেগুলো এখানে দিয়েছে।
ও নিচ্ছি নিচ্ছি, দেখছি, দাঁড়া, এটাকে দেখিয়ে দিই একটু।
আর এখানে অ্যাবসেন্ট যায়নি যায়নি যেটা
দেখো আমি করে
হ্যাঁ হ্যাঁ, ও
সেটা সেভেন
নিয়েছি।
সব নিজে করেছো,
ওয়ান টু থ্রি।
দেখো
এইটাও করেছো? হ্যাঁ, এগুলো এগুলো করতে হবে।
এইটা এগুলো অ্যাবসেন্ট ছিল যেদিন সেদিন তাই ফাঁকা আছে। আর এই ওয়ার্কশিটগুলো হচ্ছে যেগুলো করেছিল ওখানে সেগুলো এগুলো।
চলো এবার দেখো কত।
ও এটাও দিয়েছে।
হ্যাঁ, এগুলো
ও এগুলো হাতে করে রং করেছে ও। এগুলো স্কুলে বসে বসে করিয়েছিল। এগুলো বিভিন্ন এগুলো বিভিন্ন কিছু আছে, এগুলো সব স্কুলে ওকে করিয়েছে একটার পর একটা। এগুলো হাতে করে রং করিয়েছে, বোঝা যাচ্ছে এখানে।
একটু কি thumb print on the dress of family member using different colour.
না মা মা মা
ও
আর এগুলো ওর যেগুলো সমস্ত বই খাতা ছিল সেগুলো সমস্ত দিয়ে দিয়েছে।
দেখা
হ্যাঁ, এত তাড়াতাড়ি সব বার করছে। এগুলো বলেছে যে ড্রেসগুলো থাম্ব প্রিন্ট দিয়ে কালার করতে। হ্যাঁ রাখো রাখো,
হুম, এই রুমালটা বার করেছে,
কি খুঁজে পাচ্ছি না।
এগুলাও রং করেছে।
আমার তো
এইখানে দেখো, এইখানে সামনে দেখো,
টিফিনটা টিফিন খুঁজছে এখন।
এটা হচ্ছে ফোর, ফোর নাম।
না
হেয়ার ব্যান্ডটা এখন টিফিনের সাথেই আছে। এই যে না, এটা হচ্ছে স্লিপিং লাইন আর স্ট্যান্ডিং লাইন।
এটা স্ট্যান্ডিং লাইন,
ও
এটা ম্যাচিং,
এটা পিহু সব করতে পারে।
এই রুমাল।
আচ্ছা বেশ,
আর মাথার ইয়েটা খুলে দিয়েছিল ব্যান্ড।
ঠিক আছে, আর কিছু নেই, আবার করতে হবে না। হ্যাঁ, এটা চিটিয়েছ প্রিয়?
আর এটা এই দেখো গাছে পাখি চিটিয়েছে।
এটা চিটিয়েছ? আচ্ছা, এখন আই কার্ডটা করছে দেখো।
হুম, আস্তে আস্তে আস্তে
বা গাছে পাখি আর মাটিতে পোকা,
মাটিতে পোকা, সেগুলো সব চিটিয়েছে। এগুলো সব কালার করে
পার্পেল কালার।
এরকম বলেছিল।
এগুলো করেছে সব। এই তো কত সুন্দর রং করেছে।
দেখো
এখানে ফোর সার্কেল করেছে।
এটা ফোর নাম্বারটা গোল করতে বলেছে।
এরপর এটা কত সুন্দর রংটা, এটা রংটা ভালো হয়েছে, কত সুন্দর।
এই রংটা কে করেছে? তুমি ঘরে কত সুন্দর রং করো, আর স্কুলে এরকম রং করো কেন?
স্কুলে একটু আস্তে আস্তে।
স্কুলে
ম্যাডাম ম্যাডাম বলবে এটা করছো না কেন, এরকমই বলেছে।
হ্যাঁ, তুমি তো সুন্দর করে ঘরে যেমন করো সেরকম ধরে ধরে করবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম কি বলবে?
কি ম্যাডাম কি বলে?
কেন করছো না?
হ্যাঁ, তুমি ভালো করে করবে, করবে কিন্তু ভালো করে করবে, সুন্দর করে।
হ্যাঁ,
এই যে বাইরে বাইরে বেরিয়ে গেছে এগুলো, এগুলো কেন এরকম করেছো কেন? কিন্তু ঘরে কত সুন্দর করে।
ম্যাডাম বাইরে বাইরে বলে।
হ্যাঁ,
হ্যাঁ, উল্টা পাল্টা বলে দিচ্ছে,
এই যে বাইরে বেরিয়ে গেছে, এই যে উপরের রংটা, এগুলো দেখে দেখে করবে, আস্তে আস্তে ধরে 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 করবে।
পড়ে যাবি। একদম সাইডে আছে, যখন খুশি পড়ে যেতে পারে।
এই যে এই যেখানে হোয়াইট হোয়াইট আছে ওগুলো ভর্তি করতে হয়, হোয়াইট গুলো ভর্তি করতে হয়।
এগুলো বাচ্চা
হুম হুম স্কুলে তো মা বলে, ঘরে তো মা থাকে, স্কুলে মা বলতে পারে না, তাহলে এগুলো করে নিজে নিজে করবে।
হ্যাঁ পড়েছে, খুব সুন্দর হয়েছে।
এগুলো বাইরে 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 না বেরোয়।
ম্যাডাম দেখেন আমি বাইরে ভালো
তুমি নিজেই করবে, তুমি নিজে তো বড় হয়ে গেছো এখন, এখন তো নিজে সব পারো, তুমি তো অনেক বড়।
ঠিক আছে। ওর আসা হয়ে গেল আধ ঘন্টা, কিন্তু আসার আধ ঘন্টা হয়ে গেছে, কিন্তু পিহুর দুষ্টুমি চরম লেভেলে, মাসির সাথে যুদ্ধ লেগেছে।
ছাড়ো,
আবার ওরা ওরকম করো, ওরকম করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার সাথে এসো।
দাঁড়াও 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 দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো। ও
একদম যা দুষ্টুমি আমার কাছে কোলে এসো, আমার কোলে এসো। হ্যাঁ হ্যাঁ।
আর ব্রাশ ব্রাশ করতে হবে না?
এখন ঘড়িতে বাজছে আড়াইটা, আর আমরা অফিস থেকে এসছি লাঞ্চের জন্য। এসেই দেখছি পিহু ঘুমিয়ে গেছে। আজকে যেহেতু সকাল সকাল উঠেছিল আর কালকে পাঞ্চেত ড্যাম গেছিলো, অনেক টায়ার্ড ছিল, তাই নিজেই এসে দেখছি ঘুমিয়ে গেছে। নাহলে এমনিতে ঘুমোতেই চায় না, আর আজকে মাসির সাথে বসে বসেই খেতে খেতে ঘুমিয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে আটটা। আমরা অফিস থেকে এসে টিফিন করে পিহুরও টিফিন কমপ্লিট, তারপর পিহু কার্টুন দেখতে দেখতে খাওয়া দাওয়া করছিল। তো এরপরে কালকে স্কুল আছে, কালকে স্কুলে হোমওয়ার্ক আছে, একই হোমওয়ার্ক। হোমওয়ার্কে আছে সেভেনটা লিখতে হবে টোয়েন্টি টাইমস, আর তার সাথে one two three four five, আর এদিকে অ্যালফাবেটে আছে জি, জিটা টোয়েন্টি টাইমস, আর A B C D E F এগুলো আছে পাঁচ লাইন করে। তো সেগুলো এবারে পিহু করবে। তো দেখা যাক, পিহু মোবাইল নিয়ে এখন বসে আছে। পিহু মোবাইলটা বন্ধ করে দাও তো। হ্যাঁ, আবার পরে দেখবো। বাহ, গুড গার্ল পিহু, কত সুন্দর কথা শোনে। এবারে আমি কমেন্ট্রি করতে করতে ক্রিকেটের মতো কমেন্ট্রি করবো, আর তুমি লিখে নেবে। ইয়ে কি মজা। আর ম্যাডাম পিহুকে কি বলবে? Good girl. ও তুমি এক্সারসাইজ যোগা দেখিয়ে দিলে, ট্রি পোজ। আচ্ছা, ট্রি পোজ হলো, এটা হচ্ছে কাউ পোজ, কাউ পোজ হয়ে গেল। আর হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড এই ডাউন ডগ পোজ।
আর একটা
আর একটা, আর একটা হচ্ছে শুয়ে শুয়ে মাথাটা তুলে পাগুলো হাত দিয়ে,
সেটা আমি
হ্যাঁ ও এটা হচ্ছে ক্যামেল পোজ। বাহ খুব সুন্দর, বাহ খুব সুন্দর হচ্ছে। চলো এবারে আমরা লেখাটা করে নিই, ঠিক আছে? দিয়ে আবার কার্টুন দেখবো। গুড গার্ল বলবে। হামি খেয়ে নিয়ে এসো একটা, হামি খেয়ে নি। হ্যাঁ,
আমি দেখবো, আমি
পিহুর তো ভিডিও না শুরু করলে ও লিখবে না, তার জন্য আজকেও আমি সন্ধ্যাবেলায় ভিডিও শুরু করেছি। ভিডিও চলতে চলতে ওর সুন্দর নিজের মতো লিখে নেবে। খুব ভালো মেয়ে, Good girl.
দেখো।
এই তো একটা জি লেখা হয়েছে, আর একটু ভালোভাবে লিখতে হবে, এরকম বাবার মতো যেরকম বাবা লিখেছে সেই রকম ভাবে লেখো জিটা, তাহলে ম্যাডাম গুড গার্ল বলবে।
যেহেতু জিটা ঠিকঠাক হয়নি, পিহু নিজেই মুছে দিচ্ছে, মুছে আবার লিখবে। লেখো
হয়নি।
তো দেখি কেমন লিখলে। আবার তো এরকম ভুল হয়ে গেল, ঠিক মতো হলো না। ঠিক আছে, আমি একটা দেখিয়ে দিই, তুমি হাত বুলাও, বুলিয়ে দেখে নাও, তারপর আবার লিখতে শুরু করো। স্কুলে তো কত সুন্দর লেখো। পিহু মাঝে মাঝে একটু ভুল করছে আর নিজেই সেটাকে মুছে আবার ঠিক করছে। এটাই হচ্ছে ওর দুষ্টুমি। মাঝে মাঝে সব ঠিকঠাক করে না, একবার দুবার উঠে চলে যাবে, আবার একবার দুবার চুপচাপ বসে পরপর লিখছে। এখন পিহুর এবিসিডি লেখাটা যাই হোক খুব তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করলো। এরপর শুরু করেছে নাম্বার সেভেন থেকে শুরু করে, এটাও দেখা যাক কত দুষ্টুমি ছাড়া করে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাঁকা হবে, দাঁড়াও আমি শিখিয়ে দিচ্ছি। তোমার রাবারটা কই? হ্যাঁ এটা ঠিক আছে,
এবারে খুব সুন্দর হয়েছে সেভেনটা।
এটা রাবারটা পাচ্ছি না, রাবারটা তো বাবা নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ওটাই থাকুক।
এই তো
হ্যাঁ, রাবারটা খুঁজে পাচ্ছে না, তো তার জন্য মাকে ফার্স্টে ডট দিয়ে দিতে হয়, তারপর পিহু এখানে লেখে প্রত্যেক দিন একটা করে ডট, আর তার সাথে আমাকে কমেন্ট্রি করতে হবে যে পিহু কি লেখালেখি করছে।
আমি পাবো না।
দারুণ হয়েছে।
আজকে ভুট্টা এনেছিলাম আর সেটা এখন পোড়ানো হচ্ছে। আর পিহু অনেকদিন ধরে বলছিল কবে থেকে যে ভুট্টা খাবে ভুট্টা খাবে, ও টিভিতেও দেখতো আর তাই বলতো যে কবে থেকে ভুট্টা খাবো খাবো। তা আজকে এনেছি। আর পিহুর তো মজা দেখার মতো, পিহু ভুট্টা খাবে বলে তো ঘর থেকে লেখা শেষ করে চলে এসছে, এসে এখানে দেখতে এসছে ভুট্টা কিভাবে পোড়ানো হচ্ছে। আর ভুট্টা যখন পোড়ানো হচ্ছে খুব শব্দ হচ্ছে, তার জন্য ওর বেশি আরো মজা হচ্ছে। পিহু ভুট্টা খাওয়ার জন্য এতটাই এতটাই এক্সাইটেড, এতটাই ইন্টারেস্ট ওর যে কিছুতে আর থাকতে পারছে না, পুরো মায়ের কাছে এসে বসে আছে কখন ভুট্টাটাই মশলা মাখানো হবে তারপর খাবে। অনেক দিন অনেক মানে এর আগের বছর খাওয়া হয়েছিল, তারপর আর ওর খেতে বেশ ভালো লাগে ভুট্টাটা। দাও,
খাও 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 খাও
গরম নেই তো? ভালো আছে, বাহ ভালো লাগলো। ওই দেখি আমি একটু খেয়ে তাহলে বুঝতে পারবো।
ভালো।
হুম ভালো আছে, বেশ কচি আছে ভুট্টাটা।
খাও খাও।
আমারটা কম নুন দিও,
আচ্ছা হ্যাঁ আমি কি করে আমি খাবো,
এটা আমার বেশ ভালো খেতে লাগছে। এই প্রথম প্রথম সিজনের প্রথম প্রথম শুরুতে যে ভুট্টাগুলো হয় সেগুলো বেশ কচি থাকে আর খেতেও তাই বেশ ভালো লাগে।
ভালো হয়।
না হলে একটু বুড়ো হয়ে গেলেই তার কোনো টেস্ট থাকে না।
খাও তোমার খাও।
পিউর এতটাই ভালো লাগছে ভুট্টা খেতে যে ভুট্টাটাকে নিয়েই এদিক ওদিক ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছে। কেমন করে খাচ্ছ দেখি দাও তো।
বাবার দিক ঘুরে দেখাও, ভুট্টাটা কামড়াও, মুখে আছে।
পিহুর রাতের বেলা এখন ঘড়িতে বাজছে এগারোটা, রাতের ডিনার কমপ্লিট, ভাত ছিল পুরো ভাত কমপ্লিট। তার সাথে এখানে ও নিজের যে ব্লগগুলো হয় সেগুলো দেখতে দেখতে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিল।
চলে।
এরপর পিউ ঘুমোনো, আবার কালকে সকালে পিউর স্কুল আছে, তাই আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।